প্রশ্ন ১, সংবিধান সংশোধন করার ক্ষমতা একমাত্র কার আছে? সঠিক উত্তর অপশন এ ভারতীয় সংসদের। প্রশ্ন ২, রাষ্ট্রপতির বিরুদ্ধে ইমপিচমেন্ট সংসদের কোন কক্ষে উপস্থাপন করা যায়? সঠিক উত্তর অপশন সি রাজ্যসভা ও লোকসভা উভয়ে। প্রশ্ন ৩, সংসদের নিম্নকক্ষের নাম কি? সঠিক উত্তর অপশন এ লোকসভা। সংসদের উচ্চকক্ষ হল রাজ্যসভা। প্রশ্ন ৪, গণপরিষদের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হল অপশন বি ১৯৪৬। ১৯৪৬ সালের ৯ ডিসেম্বর দিল্লিতে গণপরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়। এই অধিবেশন অস্থায়ী সভাপতি ছিলেন সচ্চিদানন্দ সিনহা। গণপরিষদের স্থায়ী সভাপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ। প্রশ্ন ৫, গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হল অপশন এ রাজেন্দ্র প্রসাদ। ১১ই ডিসেম্বর ১৯৪৬ সালে রাজেন্দ্র প্রসাদকে গণপরিষদের সভাপতি নির্বাচিত করা হয়। প্রশ্ন ৬, ভারতীয় সংবিধান তৈরি করতে কত সময় লেগেছিল? সঠিক উত্তর হল অপশন এ ২ বছর ১১ মাস ১৮ দিন। প্রশ্ন ৭, গণপরিষদের শেষ অধিবেশন কবে হয়? সঠিক উত্তর হল অপশন ডি ১৯৫০ সালে ২৪শে জানুয়ারি। প্রশ্ন ৮, ভারতীয় সংবিধানের কোন ধারাকে বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বা হার্ট অ্যান্ড সোল বলেছেন? সঠিক উত্তর হল অপশন এ ৩২ নম্বর ধারা। প্রশ্ন ৯, নিচের কোন দেশের দীর্ঘতম লিখিত সংবিধান আছে? সঠিক উত্তর হল অপশন সি ভারত। প্রশ্ন ১০, লোকসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত হওয়া উচিত? সঠিক উত্তর হল অপশন বি ২৫ বছর। রাজ্যসভার সদস্য হওয়ার ন্যূনতম বয়স ৩০ বছর প্রয়োজন। প্রশ্ন ১১, ভারতীয় সংবিধানের কোন ধারায় সরকারি চাকরিতে সমান সুযোগের অধিকার দেওয়া হয়েছে? সঠিক উত্তর হল অপশন বি ১৬ নম্বর ধারা। প্রশ্ন ১২, ৭৩তম সংবিধান সংশোধনী নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হল অপশন এ পঞ্চায়েত রাজ। ১৯৯২ সালের ৭৩তম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে পঞ্চায়েতি রাজকে সাংবিধানিক করা হয়েছিল। রাজস্থান রাজ্যের নাগৌর জেলায় সালে এই ব্যবস্থা প্রথম প্রয়োগ করা হয়েছিল। জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস ২৪শে এপ্রিল। প্রশ্ন ১৩, ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকদের মৌলিক অধিকার দেওয়া হয়েছে? সঠিক উত্তর হল অপশন এ ১২ থেকে ৩৫ নং ধারা।
12 থেকে 35 নম্বর ধারাতে রয়েছে সমতার অধিকার রয়েছে 14 থেকে 18 নম্বর ধারায়, স্বাধীনতার অধিকার রয়েছে 19 থেকে 22 নম্বর ধারায়, শোষণের বিরুদ্ধে অধিকার রয়েছে 23 থেকে 24 নম্বর ধারায়, স্বাধীন ধর্মচারণের অধিকার রয়েছে 25 থেকে 28 নম্বর ধারায়, সাংস্কৃতিক এবং শিক্ষাগত অধিকার রয়েছে 29 থেকে 30 নং ধারায়, সাংবিধানিক প্রতিকারের অধিকার রয়েছে 32 নং ধারায়। প্রশ্ন 14, ভারতীয় সংবিধানের ধারা 1 ভারতকে কি হিসাবে বর্ণনা করা হয়েছে? সঠিক উত্তর হল অপশন সি, রাজ্যগুলির সংঘ বা ইউনিয়ন। সংবিধানের ধারা 1-এ বলা হয়েছে যে ইন্ডিয়া অর্থাৎ ভারত হল কতগুলি রাজ্যের একটি ইউনিয়ন বা সংঘ। প্রশ্ন 15, মূল ভারতীয় সংবিধানে কয়টি অংশ, ধারা এবং তফসিল ছিল? সঠিক উত্তর হল অপশন বি, 22টি অংশ, 395টি ধারা এবং 8টি তফসিল। প্রশ্ন 16, বন সংরক্ষণ সংশোধনী বিল 2023 কোন বিলের সংশোধনী? সঠিক উত্তর হল অপশন এ, বন সংরক্ষণ আইন 1980। 17, কেশবানন্দ ভারতী মামলা হয় কত সালে? সঠিক উত্তর হল অপশন এ, 1973 সালে 24শে এপ্রিল। প্রশ্ন 18, সংবিধানের দশম তফসিলটিতে কি রয়েছে? সঠিক উত্তর হল অপশন ডি, দলত্যাগ বিরোধী আইন সম্পর্কিত বিধানসমূহ। প্রশ্ন 19, ভারতীয় সংবিধানের মূল প্রতিলিপি কোন ভাষায় লেখা? সঠিক উত্তর হল অপশন সি, হিন্দি এবং ইংরেজি উভয়ই। প্রশ্ন 20, ভারতের সংবিধান কবে বাস্তবায়িত হয়? সঠিক উত্তর হল অপশন এ, 26শে জানুয়ারি 1950। প্রশ্ন 21, ভারতের সংবিধানের প্রথম সংশোধনী বিলটি কবে পাস হয়? সঠিক উত্তর হল অপশন বি, 1951 সালে। নবম তফসিলটি প্রথম সংবিধান সংশোধনীর 1951 অধীনে অন্তর্ভুক্ত ছিল। প্রশ্ন 22, ভারতের প্রথম মহিলা ক্যাবিনেট মন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর ডি, রাজকুমারী অমৃত কৌর। প্রশ্ন 23, ভারতীয় সংবিধানে স্বীকৃত ভাষার সংখ্যা কয়টি? সঠিক উত্তর এ, 22টি। ভারতীয় সংবিধানের অষ্টম তফসিল 22টি ভাষাকে স্বীকৃতি দিয়েছে। স্বীকৃত ভাষাগুলি হল অসমিয়া, বাংলা, বোড়ো, ডোগরি, গুজরাটি, হিন্দি, কন্নড়, কাশ্মীরি, কোঙ্কনি, মৈথিলি, মালায়ালম, মণিপুরী, মারাঠি, নেপালি, ওডিয়া, পাঞ্জাবি, সংস্কৃত, সাঁওতালি, সিন্ধি, তামিল, তেলুগু, উর্দু। প্রশ্ন 24, অর্থ বিল সংসদে কোন কক্ষে উপস্থাপন করা হয়? সঠিক উত্তর অপশন বি, নিম্নকক্ষ অর্থাৎ লোকসভায়। অর্থ বিল ভারতীয় সংবিধানের 110 ধারাতে সংজ্ঞায়িত হয়েছে। প্রশ্ন 25, বর্তমানে ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক অধিকার স্বীকৃত? সঠিক উত্তর অপশন সি, 6টি।
ভারতীয় সংবিধান নাগরিকদের ৬টি মৌলিক অধিকার প্রদান করেছে: সাম্যের অধিকার, ২. স্বাধীনতার অধিকার, ৩. শোষণের বিরুদ্ধে অধিকার, ৪. ধর্মের স্বাধীনতার অধিকার, ৫. সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার এবং ৬. সাংবিধানিক প্রতিকারের অধিকার। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব প্লিজ। আর কার কটা ঠিক হলো তা জানাতে ভুলবেন না কিন্তু।